নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের Restaurant Style paneer butter masala recipe। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন রেসিপিটা কীভাবে করছি দেখে নিন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এটা আপনারা ট্রাই করতে পারবেন। চলুন দেখে নিন কীভাবে আমি করছি। এখানে নিয়েছি পনির। পনিরটাতে আমি দিয়ে দিব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। আর দিলাম হাফ চামচ নুন। তারপর আমি এটাকে সাদা তেলে একটু ফ্রাই করে নেব। হালকা গোল্ডেন করে আমি ফ্রাই করে নিয়েছি। এখন প্যানে আমি সাদা তেলের মধ্যে দিয়েছি এক চামচ বাটার। বাটার দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর এখানে তিনটে আমি টমেটো কুচিয়ে নিয়েছি। দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি কয়েকটা কাজু, 10-12টা কাজু আমি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দেখুন এখন আমি একটু ঢেকে রেখে দিয়েছি। এটা 7-8 মিনিট এটা আমি একটু রান্না করে নিয়ে এটা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন প্যানটা গরম করে আমি দিয়ে দিলাম 2 চামচ বাটার, আর দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। আর দেবো এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিব গুঁড়ো মশলা। এখানে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এখন আমি আগে থেকে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিব এটাতে। রান্নাটা একদম সহজ, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। হাফ চামচ চিনি ব্যবহার করেছি। এখন আমি ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আরেকটু সময় এটাকে আমি একটু ফুটিয়ে নিব। 4 থেকে 5 মিনিট এটাকে আমি ফুটিয়ে জাল করে নিয়েছি। এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম আরও 1 চামচ বাটার আর ড্রাই রোস্টেড কসুরি মেথি দিয়ে এটা আমি নামিয়ে নিব। দেখুন আমি সার্ভ করে দিলাম একটা বাটিতে। উপর থেকে দিয়ে দিলাম আমি একটু ফ্রেশ ক্রিম।
দারুণ টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে আপনারা একটা করে লাইক দিবেন অবশ্যই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আমার পাশে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্ত, আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।